হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Momin Electronics চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটির বিষয় হলো, আপনারা অনেকে জিজ্ঞেস করে থাকেন যে আমরা বাসা বাড়িতে কত ওয়াটের আইপিএস নেব, তো এগুলো বুঝতে পারি না। তো কীভাবে আমরা বুঝবো যে আমাদের বাসা বাড়িতে কত ওয়াটের আইপিএস প্রয়োজন? তো এই ধরনের একটি মূলত ভিডিও, তো ওর জন্য ভিডিওটি করা। তো আমি জাস্ট দেখাচ্ছি আপনার বাসা বাড়িতে আমি এই দেখানো অবস্থায়, মানে আমি যেটি করেছি এর থেকেও বেশি বা কম লোডের আইপিএস প্রয়োজন হতে পারে। তো আমি জাস্ট ফর্মুলাটা দেখাইছি এখানে। তো ভিডিওটি যেন বড় না হয়, যার জন্য আমি আগে থেকে আমার এই অঙ্কটি করে নিয়েছি। তো চলুন একটু যদি বুঝিয়ে দিই আপনাদের। তো আমি একা একে ভিডিও করতেছি, যার জন্য এখানে বাম হাত ইউজ করতে হচ্ছে। তো ভিউয়ার্স একটু দেখেন যে আমি লিখছি বাসাবাড়ির লোড ক্যাপাসিটি পরিমাপ, অর্থাৎ আপনার বাসাবাড়িতে কত ওয়াটের আইপিএস প্রয়োজন, তো এটি নির্ণয় মূল উদ্দেশ্য আর কি। তো আমি ধরলাম যে বাসাবাড়িতে অধিকাংশ বাসাবাড়িতেই আপনার খুব বেশি হইলে 2 থেকে 3টি ফ্যান মতো চালায় বাসার লোকেরা। তো ওই জন্য আমি 3টি ফ্যান ধরছি এখানে। 3টি ফ্যান যদি আপনার 80 ওয়াট 75 ওয়াট হয়ে থাকে, তো আমি এখানে 100 ওয়াট করে ধরছি। 100 ওয়াট এই জন্য ধরছি যে তারের লস স্টার্টিং অবস্থায় একটু লস আছে, স্টার্টিং অবস্থায় ফ্যান একটু বেশি ওয়াট নিয়ে থাকে আইপিএসের ক্ষেত্রে স্টার্টিং অবস্থায়। তো সেই জন্য আমি এখানে 100 ওয়াট করে তিনটা ফ্যানে 300 ওয়াট এখানে ধরছি, তিনটা ফ্যানে আমি 300 ওয়াট ধরছি। তো লাইট আমি 3 পিস ধরছি 50 ওয়াট করে। তো মূলত 50 ওয়াট ধরার কারণ, তো আমাদের যেই বাসা বাড়িতে যে লাইটগুলো ইউজ করতেছি আমরা এখন, তো এখন আগের যুগের যে ফিলামেন্ট বাল্ব রয়েছে এগুলো কিন্তু এখন আর নেই বললেই চলে। তো যার জন্য এখন এই যে এলইডি বাল্বগুলো সচরাচর আমরা ইউজ করি বাসা বাড়িতে, ধরেন যে টিউবলাইট আপনার 40 ওয়াট, আপনার 30 ওয়াট, 20 ওয়াটের যে লাইটগুলো রয়েছে, তো অ্যাভারেজ মিলে আমি 50 ওয়াট করে ধরছি তিনটিতে। তো তিনটি রুমে মূলত আমাদের 6টি লাইট থাকে, দুইটি দুইটি করে। তো আমাদের 6টি লাইট, দুইটি লাইট একটি রুমে দুইটি লাইটই কিন্তু আইপিএসে করা থাকে না, তো একটি আইপিএসে থাকে এবং আরেকটি ডাইরেক্ট কারেন্টে থাকে। তো যার জন্য আমি তিনটে রুমের জন্য আমি তিনটে করে লাইট ধরছি এখানে 150 ওয়াট। তো এখানে এলইডি টিভি, পিসি, ওয়াইফাই, তো এই এলইডি টিভি, পিসি, ওয়াইফাই যা আছে এগুলো সব মিলে আমি ধরছি যে 300 ওয়াট। তো অনেক বাসাতে এরকম থাকে যে টিভি থাকে একটি, পিসি থাকে, প্লাস আপনার ওয়াইফাই। ওয়াইফাই তো কোনো বিষয় না এটা। পিসি এবং এলইডি টিভি, ধরেন পিসি ধরেন যে খুব বেশি হলে 100 ওয়াট নেয়, পিসি মূলত 65 থেকে 70 ওয়াটের মধ্যে হয়ে থাকে। আর যদি হাই কনফিগারেশনের পিসি হয়ে থাকে সেক্ষেত্রে ওটা আলাদা বিষয়।
এখানে মূলত আমি সব মিলে তিনটে মিলে আমি 300 ওয়াট ধরছি, জাস্ট একটা হিসাব করার জন্য আর কি। তো মোট পাওয়ার অর্থাৎ মোট পাওয়ার ওয়াট 750 ওয়াট এখানে পাইলাম আমি। তো এই তিনটি আমি যোগ করে 750 ওয়াট পাইছি। তো এখন আমাদের 700 ওয়াট 750 ওয়াটের কি আইপিএস নিব? না, আমরা কিন্তু 750 ওয়াটের আইপিএস হয় না। তো এর মধ্যে আরও কিছু লস আছে, কারেন্ট খরচ আছে, সব মিলে আমাদের স্টার্টিং অবস্থায়, এখানে স্টার্টিং অবস্থায় কিন্তু আমাদের সবগুলো যখন একসাথে স্টার্টিং দিব সেক্ষেত্রে কিন্তু আমাদের 750 ওয়াটের বেশি যাবে, অর্থাৎ সেক্ষেত্রে আমাদের 1000 ওয়াট ধরতে হবে বলেছেন কি। তো 750 ওয়াটেরই নিব না, এখানে আমাদের কিছু লস আছে। ধরুন যে স্টার্টিং অবস্থায় আমাদের 1000 ওয়াটও নিতে পারে বা 900 ওয়াটও নিতে পারে। তো সব লোডের কিন্তু ধরেন যে 100 ওয়াটের জায়গায়, সরি আমরা 80 ওয়াটের জায়গায় কিন্তু 100 ওয়াট ধরছি, কিন্তু 100 ওয়াটে কিন্তু নেবে না, হয়তো কম বেশি নিতে পারে। তো অ্যাভারেজ ধরে আমি 1000 ওয়াটই ধরলাম, জাস্ট ধরছি এখানে মনে করছি। মোট আমাদের লাগতেছে 750 ওয়াট স্টার্টিং অবস্থা ছাড়া। স্টার্টিং অবস্থায় কত লাগবে আমরা এখনও জানি না। তো আমরা জানি এখানে আমরা এখন একটু অ্যাম্পিয়ার বের করবো যে অ্যাম্পিয়ারটা কেন বের করতেছি। তো আমরা যখন ব্যাটারি সরি আইপিএস কত ওয়াটের প্রয়োজন সেটি বের করার জন্য আমাদের এই অ্যাম্পিয়ারটি প্রয়োজন। তো যার জন্য আমরা এই অ্যাম্পিয়ারটি বের করতেছি। তো আমরা অ্যাম্পিয়ার বের করার জন্য আমরা জানি power equal voltage into current. Power অর্থাৎ পাওয়ারকে আমরা পি দ্বারা প্রকাশ করে, মানে ওয়াট দ্বারা প্রকাশ করা হয়, ভিতে ভোল্টেজ। তো এই হলো মূলত আইকে কারেন্ট বলে, মানে কারেন্ট দ্বারা প্রকাশ করা হয় আইকে। তো মূলত এভাবে আমি অঙ্কটি করে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এভাবে অঙ্কটি করে নিলাম। করে নিয়ে আমি পাচ্ছি এখানে কারেন্ট কত বের হয়েছে 3.26 অ্যাম্পিয়ার। তো আমরা এখানে যে স্টার্টিং অবস্থায় যেই কারেন্ট নেই সেটি হলো আমাদের স্ট্যান্ডার্ড 1.25 অ্যাম্পিয়ার, 1.25 অ্যাম্পিয়ার স্টার্টিং অবস্থায় নেই। ধরেন যে লাইট লস, ফ্যান লস, মানে টোটাল সব মিলে ধরেন ধরা হয় যে 1.25 অ্যাম্পিয়ার। তো এর সাথে আমরা আগের যে কারেন্ট পেলাম ওটার সাথে আমরা এটা গুণ দিয়ে আমরা পাচ্ছি 4 অ্যাম্পিয়ার, 4.07 কি 08 মতো পাবেন। তো আমরা 4 ধরছি, তো আমরা 4 ধরে নিলাম। তো এখন আমরা দেখব যে আমাদের কত ওয়াটের আইপিএস আসলে প্রয়োজন হচ্ছে। তো এই পাশে আমরা দেখব যে এখন আমরা কত ওয়াটের আইপিএস নিব, এটি আমরা একটু দেখব। তো আমরা জানি আমরা আমাদের পাওয়ার বের করতে হবে, অর্থাৎ কত ওয়াটের মেশিন নিব সেটি আমরা এখন বের করতেছি। তো আমরা পাওয়ার বের করতেছি, power equal V into I, অর্থাৎ আমাদের কত ভোল্টেজ। তো আমরা সচরাচর জানি যে 230 ভোল্টেজ। তো আমরা সচরাচর জানি যে আমরা 230 ভোল্টেজ আমাদের বাসাবাড়ির কারেন্ট দিয়ে থাকে পল্লী বিদ্যুৎ সমিতিরা। তো আমাদের আইপিএসের আমরা যেগুলো আইপিএস তৈরি করি এগুলো আমরা 230 করে দিই। তো আমরা এই যে ভোল্টেজ আমরা 230 ভোল্টেজ দিলাম এবং আইতে অ্যাম্পিয়ার আইতে কারেন্ট, অর্থাৎ কারেন্ট আমরা কত পাইছি এই পাশে, তো এই পাশে আমরা পেয়েছি হলো 4 অ্যাম্পিয়ার, এখানে 4 অ্যাম্পিয়ার পাইছি। তো যার জন্য আমি এখানে 4 অ্যাম্পিয়ার লিখে দিয়েছি। তো এটা গুণ করলে আমাদের 920 ওয়াট আসতেছে। তো পাওয়ার আমাদের কত, 920 ওয়াট। তো আমরা কি 920 ওয়াটেরই এখন আইপিএস মেশিন নেব? না, আমাদের কিন্তু 900 ওয়াটের বা 920 ওয়াটের আইপিএস আমরা পাবো না। তো আমরা কি করতে হবে, তাহলে 1000 ওয়াট পাওয়া যায়, সেক্ষেত্রে আমাদের 1000 ওয়াটের একটি আইপিএস নিতে হবে। তো আমরা এখানে 1000 ওয়াটের একটি আইপিএস ক্রয় করব বাজার থেকে। তো আমরা এখন দেখব যে এইটাই আইপিএস এর সেকশন গেল। তো আমরা এখানে দেখলাম যে আমাদের বাসা বাড়িতে 1000 ওয়াটের আইপিএস লাগতেছে। তো আমরা এখন ব্যাটারি সিলেক্ট করব কিভাবে সেটি দেখব। তো আমরা ব্যাটারি সিলেক্ট করার জন্য দেখি যে কি প্রয়োজন, কি কি প্রয়োজন। তো ব্যাটারি সাইজ নির্ণয়ের ক্ষেত্রে আমাদের সূত্র হলো ব্যাটারি সাইজ, আমি ওই জন্য বিএস লিখে রাখছি এখানে, ব্যাটারি সাইজ। তো total load into backup time, তো আপনি কত ঘন্টা ব্যাকআপ চাচ্ছেন এরকম একটি সময় ধরতে হবে। এবং টোটাল লোড, আমাদের টোটাল লোড কত হচ্ছে ওই পাশে 1000 ওয়াট, 1000 ওয়াট আমাদের টোটাল লোড। আর আমাদের ব্যাটারি ভোল্টেজ কত হচ্ছে সেটা দেখতে হবে। তো ব্যাটারি ভোল্টেজের ক্ষেত্রে এখানে আমি একটা কথা বলে রাখি, 1 থেকে 700 ওয়াট পর্যন্ত আমরা অবশ্যই 12 ভোল্টের ব্যাটারি ইউজ করব, 12 ভোল্টের একটি ব্যাটারি ইউজ করব। এখানে যত অ্যাম্পিয়ার আসবে তত অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করব। যখন আমরা 700 ওয়াটের মেশিন নিব তখন 700 বা 750 ওয়াটের মেশিন নিব, সেক্ষেত্রে আমরা 12 ভোল্টের মেশিন সরি 12 ভোল্টের ব্যাটারি ব্যবহার করব, যত অ্যাম্পিয়ার আসবে আমাদের অঙ্ক করে আমাদের ক্যালকুলেশন করে। তারপর 710 থেকে 1500 ওয়াট পর্যন্ত আমরা 24 ভোল্টের ব্যাটারি ইউজ করব, অর্থাৎ দুইটা ব্যাটারি সিরিজে করে আমরা ব্যবহার করব। তো চলুন আমরা একটু এই অঙ্কটা দেখি। তো 1000 ওয়াট আমাদের টোটাল লোড আমাদের 1000 ওয়াট। তো আমাদের 5 ঘন্টা ধরলাম, ব্যাকআপ টাইম আমরা ধরছি এখানে 5 ঘন্টা। তো মূলত পল্লী বিদ্যুৎ বলেন আর যেই বিদ্যুৎই বলেন, মূলত খুব বেশি হলে 1-1.5 ঘন্টা মতো লোডশেডিং থাকে, তো এর মধ্যে কারেন্ট চলে আসে। তো ভবিষ্যতে যদি আপনাদের 5-7 ঘন্টা ব্যাকআপ টাইম লাগে, সেক্ষেত্রে আমরা এখানে ক্যালকুলেশন সেভাবে করব। তো আমি ধরে নিলাম 5 ঘন্টা, 5 আওয়ার। আর এখানে আমার যেহেতু 1000 ওয়াটের আইপিএস, অর্থাৎ 1200 ভিএ 1000 ওয়াট আইপিএস হয়। তো 1000 ওয়াটের ক্ষেত্রে আমি বলছিলাম 700 থেকে 1500 ওয়াট পর্যন্ত 24 ভোল্টের ব্যাটারি ইউজ করবো, অর্থাৎ দুইটা ব্যাটারি সিরিজে ইউজ করব। তো আমি এখানে ওই জন্য 24 ভোল্ট ব্যবহার করছি, এখানে 24 ভোল্টের একটি ব্যাটারি ব্যবহার করছি। তো এই জন্য আমাদের আসছে 208.33 অ্যাম্পিয়ার, মানে 200 অ্যাম্পিয়ার একটি ব্যাটারি হইলে আমাদের হয়ে যাচ্ছে। তো 200 অ্যাম্পিয়ার একটা ব্যাটারি হইলে আমাদের হয়ে যাচ্ছে। 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি আমরা 5 ঘন্টা ইউজ করতে পারবো অনায়াসে আর কি, মানে এই লোডে 1000 ওয়াটে 200 অ্যাম্পিয়ার ব্যাটারি আমরা 5 ঘন্টায় ব্যবহার করতে পারবো। এখানে আমি আর একটা কথা বলে রাখি যে আইপিএসের যে বললাম যে 1200 ভি 1000 ওয়াট, তো আপনারা অনেকেই আইপিএস কিনতে যেয়ে দেখেন যে আইপিএসের গায়ে লেখা থাকে 1200 VA, 800 VA, 700 VA, 750 VA, 1050 VA, 1250 VA, 1.5 KVA, MVA, MKVA, এরকম আপনারা দেখে থাকেন। তো এ বিষয়ে যদি আপনারা ভিডিও চান তো আমার কমেন্ট বক্সে আমার কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, ইনশাল্লাহ আমি আপনাদের জন্য সেই ভিডিওটি শেয়ার করব। তো এ হলো মূলত ভিডিওটি। তো আশা করি বুঝতে পারছেন যে কত কত আপনার বাসা বাড়ির জন্য কত ওয়াটের আইপিএস প্রয়োজন এবং কত অ্যাম্পিয়ার ব্যাটারি প্রয়োজন, সেই আইপিএসের সাথে সেই ব্যাকআপ টাইম কত প্রয়োজন, সেভাবে আপনারা এভাবে অঙ্ক করে নিতে পারেন, এভাবে আপনারা ক্যালকুলেশনটি করে নিতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছে, আর কথা বাড়াতে চাচ্ছি না। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর পাশে থাকার জন্য কৃতজ্ঞ। তো ভিউয়ার্স, আপনারা জানেন আমরা আইপিএস তৈরি করি। আপনার যাদের আইপিএস প্রয়োজন বা আইপিএস সামগ্রী প্রয়োজন, যারা টেকনিশিয়ান রয়েছেন, যাদের আইপিএস প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। কমপ্লিট আইপিএস অথবা ক্যাবিনেট এবং IPS circuit, DSP IPS circuit, square wave IPS circuit, যে কোনো আইপিএস সার্কিট আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তো যোগাযোগ করবেন আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। তো ডিসক্রিপশন আবার অনেকে চেনেন না, তো আমার ভিডিওর যে ভিডিওটি দেখতেছেন বর্তমান, এই ভিডিওটির নিচে দেখেন যে একটা মোটা হেডলাইন মতো দেখতে পারবেন। তো হেডলাইনের উপর টিপ দিলে আমাদের ডিসক্রিপশন পাবেন। তো ওইখানে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে ফোন নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তো ভিউয়ার্স, ভিডিওটি এতদূর পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার মতামতটি আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর মানুষ মাত্রই ভুল, আমার শেখানোতে যদি ভুল ধরতে পারেন বা আমার যদি কোনো কোথাও ভুল হয়ে থাকে তো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার অবশ্যই ভুলটি ধরিয়ে দিবেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।